সো গাইস, এটা হচ্ছে আমাদের এডিট করার আগের ছবি আর এটা হচ্ছে এডিট করার পরের ছবি। তো আজকের ভিডিওতে কীভাবে স্ন্যাপসিড অ্যাপ ব্যবহার করে এরকম সুন্দর ছবি এডিট করতে হয় সেটাই শিখবো। তুমি যদি ছবি এডিট করতে না পারো তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, অবশ্যই তুমি এরকম সুন্দর সুন্দর ছবিগুলো কীভাবে এডিট করতে হয় সেটা শিখতে পারবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো প্রথমে আমাদের স্ন্যাপসিড অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেওয়ার পর উপরে যে প্লাস অপশন দেখতে পাচ্ছ, তো প্লাস অপশন থেকে নিজের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নেব। তো ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর আমরা নিচে যে টুল অপশন দেখতে পাচ্ছি, তো টুলস অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর ভিনটেজ লেখা আছে, ভিনটেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর স্যাচুরেশন রাখবো মাইনাস হান্ড্রেড, স্টাইল স্ট্রেংথ থাকবে প্লাস টোয়েন্টি, তো সেটা আমরা করবো হচ্ছে জিরো। ভিনটেজ স্ট্রেংথ থাকবে প্লাস থার্টি, তো সেটা আমরা করবো হচ্ছে প্লাস ফিফটিন। ওকে, করার পর নিচে টিক অপশন দেখতে পাচ্ছ, টিক অপশনে টিক দিব। দেওয়ার পর উপরে যে লেয়ার অপশন দেখতে পাচ্ছ, লেয়ার অপশনে ক্লিক করে ভিনটেজের উপর ক্লিক করে ভিনটেজের উপর ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর যে তোমরা ব্রাশ অপশন দেখতে পাচ্ছ, সেটার উপর ক্লিক করে ছবির যে ব্যাকগ্রাউন্ডটা আছে তো সেটাকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে এডিট করে নেব আর ফেসটাকে আমরা ঠিক করে নেব। ওকে, দেখতেই পাচ্ছ এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড এডিট হয়ে গেছে এবং ফেসটাও ঠিক হয়ে গেছে। তো নিচে যে টিক অপশন দেখতে পাচ্ছ, টিক অপশনে টিক দিব এবং উপরে ব্যাক অপশন থেকে আবারও ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আমরা আবারও চলে যাবো হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর উপরে যে হোয়াইট ব্যালেন্স লেখা আছে, তো হোয়াইট ব্যালেন্সের উপর আমরা ক্লিক করব। হোয়াইট ব্যালেন্সের উপর ক্লিক করে টিন টেম্পারেচার রাখবো মাইনাস হান্ড্রেড এবং টিন রাখবো প্লাস হান্ড্রেড। ওকে, তো প্লাস হান্ড্রেড রাখার পর নিচে যে টিক অপশন দেখতে পাচ্ছ, টিক অপশনে টিক দিব এবং আগের মতোই আমরা উপরে যে লেয়ার অপশন দেখতে পাচ্ছ, তো লেয়ার অপশনের উপর ক্লিক করে এডিটস থেকে হোয়াইট ব্যালেন্সের উপর ক্লিক করে ব্রাশ অপশনে যাওয়ার পর ছবির যে ব্যাকগ্রাউন্ডটা আছে তো সেটাকে আমরা এডিট করে নেব। ওকে, তো ছবির ব্যাকগ্রাউন্ডটাকে এডিট করে নেওয়ার জন্য ছবির ব্যাকগ্রাউন্ডটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর ছবির পেজটাকে আমরা ঠিক করে নেব। তো এখানে আমাদের ছবির পেজটাকে ঠিক করে নেওয়ার পর কাজ হয়ে গেছে। তো নিচে যে টিক অপশন দেখতে পাচ্ছ, টিক অপশনে ক্লিক দেবো। ক্লিক করার পর উপরে যে ব্যাক অপশন দেখতে পাচ্ছ, তো ব্যাক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর চলে যাবো আমরা আচ্ছা আবার টুলস অপশনে। তো টুলস অপশনে যাওয়ার পর নিচে লেন্স ব্লার নামে একটা অপশন দেখতে পাচ্ছ, তো সেটার উপরে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর ব্লার স্ট্রেংথ রাখবো plus four. Okay, simply plus four রাখবো, কারণ আমরা হচ্ছে ফেসটাকে স্মুথ করব ব্লারের মাধ্যমে। ওকে, তো ব্লার স্ট্রেংথ রাখবো প্লাস ফোর।
ট্রান্সলেশন লেখা আছে, তো সেটাকে আমরা একবার জিরো করে দেবো। ওকে, তো জিরো করে দেওয়ার পর ভিনটেজ স্ট্রেংথ আছে, তো সেটাকে আমরা হচ্ছে জিরো করে দেবো। শুধু ব্লার স্ট্রেংথটা আমরা প্লাস ফোরে রাখবো। ওকে, রাখার পর নিচে যদি তোমরা টিক অপশান দেখতে পাচ্ছ, তো টিক অপশানে টিক দিব। আবার আমরা উপরে লেয়ার অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর ভিডিওসে যাবো। ভিডিওসে যাওয়ার পর লেন্স ব্লারের উপরে ক্লিক করে ব্রাশ অপশান থেকে ছবির ফেসটাকে আমরা স্মুথ করে নেব। ওকে, তো দেখতে পাচ্ছ আমি কত সুন্দর করে ফেসটাকে স্মুথ করে নিলাম। তোমরা এভাবে সুন্দরভাবে যে কোনো ছবির ফেসকে স্মুথ করতে পারো। ওকে, তো কীভাবে স্ন্যাপসিড ব্যবহার করে ছবির ফেস স্মুথ করতে হয় আজকের ভিডিওতে আমি সেটাও তোমাদের শিখিয়ে দিলাম। তোমরা খুব সহজেই ছবির ফেসগুলো স্মুথ করতে পারবে। তো এখানে আমাদের ছবিটাকে স্মুথ করে নেওয়ার পর স্মুথ করা হয়ে গেছে। তো এখন আমরা নিচে যে টিক অপশন দেখতে পাচ্ছ, তো টিকের উপর ক্লিক করে উপরে ব্যাক অপশন থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আবারও চলে যাব টুলসে। তো টুলসে যাওয়ার পর এখন আমরা সিম্পলি ব্রাশের উপর ক্লিক করব। ব্রাশের উপর ক্লিক করার পর ছবির এক্সপোজার লেখা আছে, তো এক্সপোজারের উপর ক্লিক করে এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে ছবির ফেসটাকে আমরা হোয়াইট করে নেব। ওকে, যাতে ছবিটা আমার দেখতে দেখতে সুন্দর লাগবে। তো এক্সপোজার জিরো পয়েন্ট সেভেন রেখে ছবিটার ব্রাইটনেসটা বাড়ায় নেওয়ার পর এখন আমরা ইভি লেখা আছে, তো ইভির উপর ক্লিক করে স্যাচুরেশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর ছবির যে স্যাচুরেশনটা আছে, তো স্যাচুরেশন দিয়ে ছবিটাকে আমরা আরও আকর্ষণীয় করে তুলব। ওকে, তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি এডিট করতেছি। তো এডিট করে নেওয়ার পর এখন আমরা ছবিটার উপরে ফেসের উপরে হালকা স্যাচুরেশন দিয়ে দিব, যাতে ছবিটি দেখতে সুন্দর লাগে। ওকে, তো এখানে আমাদের এডিট করা হয়ে গেছে। এখন আমরা নিচে যে টিক অপশন দেখতে পাচ্ছ, তো টিক অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে আবার নিচে হচ্ছে আমরা আবার চলে যাবো হচ্ছে টুলসে। তো টুলসে যাওয়ার পর ডাবল এক্স করে যাবো। ডাবল এক্স করে যাওয়ার পর প্লাস অপশন থেকে আমি আমার পছন্দ মতো একটা পিএনজি সিলেক্ট করে নিচ্ছি। তো এই পিএনজি লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো পিএনজিটাকে আমরা সিম্পলি লাইটে রাখবো। লাইটে রাখার পর নিচে টিক দেবো। টিক দেওয়ার পর উপরে লেয়ার অপশনে আছে, তো লেয়ার অপশনের উপর ক্লিক করে ভিউ এডিট থেকে ডাবল এক্সপোর উপর ক্লিক করে পিএনজিটা যে বডির উপর বা ফেসের উপর পড়ে গেছে, তো সেটাকে আমরা টিক করে নেব। তো টিক করে নেওয়ার পর সিম্পলি ডাবল এক্সপোজ জিরো রাখে যেগুলো আমাদের প্রয়োজন নেই, তো সেগুলোর উপর ট্যাপ করে সেগুলো মিশে যাবে। ওকে, তো এখন আমরা ডাবল এক্সপোরে কাজটা করে নিলাম। কাজটা করে নেওয়ার পর এখন আমরা আবার চলে যাবো হচ্ছে নিচে টিক অপশন আছে, তো টিকে টিক দিব এবং উপরে ব্যাক অপশন থেকে আবারও ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর এখন আমরা চলে যাব হচ্ছে সিম্পলি টুলসে। তো টুলসে যাওয়ার পর আমরা আরেকটা বাটারফ্লাই পিএনজি নিয়ে নেবো ডাবল এক্সপোর থেকে। ওকে, তো ডাবল এক্সপোরে ক্লিক করলাম। ক্লিক করার পর প্লাস অপশন থেকে বাটারফ্লাই পিএনজিটা সিলেক্ট করে নিলাম। ওকে, তো পিএনজিটা সিলেক্ট করে নেওয়ার পর পিএনজিটা একটু ছোটো করে দেবো। দেওয়ার পর ব্লেন্ডিংয়ে যাওয়ার পর লাইটেনে সিলেক্ট করবো। ওকে, লাইটেন সিলেক্ট করার পর আমাদের ছবি এডিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ছবি এডিট হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর ছবিগুলো কীভাবে এডিট করতে হয় আজকে আমি তোমাদের সেটা শিখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।